Hello friends, Maksuda's blog with কিচেনে সবাইকে স্বাগতম। আজকে অতি সাধারণ একটা রেসিপি দেখাবো। বাজারে স্ট্রিট ফুড বিভিন্ন ধরনের হোটেলে যেই স্প্রিং রোল বা রোল বা সমোচা পাওয়া যায়, সেই রোলের শিট বা রুটিটা আজকে তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন কিভাবে বানিয়ে ফেলি এই রুটিটা। তো প্রথমেই রুটি বা শিটটা বানানোর জন্য এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি। আটা ময়দা যেটাই নেন না কেন হবে, তো আমি ঘরোয়া জিনিস দিয়ে করে দেখাচ্ছি। আমি এখানে 1 কাপ আটা নিয়েছি। 1 কাপ আটার মধ্যে এখন আমি একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি এটাকে গুলানোর জন্য। খুবই সহজ, ঘরে তৈরি করতে পারলে বাজারের জিনিস কেন কিনে খাবেন এত দাম দিয়ে। তো দেখুন, এটাকে গুলানোর জন্য প্রথমে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আস্তে আস্তে দেব, কারণ বুঝে দিতে হবে। আর এখানে 1 চামচ লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। আর এখানে 2 টেবিল চামচ আমি সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। সয়াবিন তেলটা কেন অ্যাড করেছি সেটা পরে বলবো। তো এখন আমি পানি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। এটার মধ্যে আর কিছুই লাগবে না, শুধু এটাকে পারফেক্টভাবে একটু গুলা তৈরি করে নিতে হবে। তো পারফেক্টভাবে গুলা তৈরির জন্য এটাকে ভালো করে আমি একটা চামচ দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এটা করতে পারেন, হ্যান্ড উইক্স দিয়ে আরও সুন্দর হবে। তো আমার কাছে ছিল, কিন্তু আমি এটা চামচ দিয়েই করে নিয়েছি। তো এই দেখুন এরকম হয়েছে গুলাটা, এটা বেশ পাতলা টাইপেরই হবে। তো আমি এমনিতেই দেখালাম যে দেখুন কতটা পাতলা টাইপের হয়েছে, কিন্তু এটা আরও পাতলাও করা যাবে, কোনো সমস্যা নেই। তো এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে এই চামচটা দিয়ে 1 চামচ করেই দিয়ে দিচ্ছি। তো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম পাতলা করে নিতে হবে। এটাকে একটু পাতলা হলেই বেশি ভালো হবে, তবে আপনারা যে যেরকম ইচ্ছে ভারী করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, এটা যে একদম গুলি হতে হবে তার কোনো দরকার নেই। এটা আঁকাবাঁকা হলেও সমস্যা নেই, কারণ এটা যেহেতু পরে রোল হয়ে যাবে, সাইডগুলো অতটা দেখা যাবে না। তো এটাকে অতি সাবধানের সাথে উল্টিয়ে নেবেন, কারণ খুবই পাতলা রুটি বা শেট। তো এই শিটটাকে সাবধানের সাথে করে নেবেন। আর দুই পিঠ একটু উল্টে পাল্টে যে আঠালো ভাবটা থাকবে, আটার যে আঠালো ভাবটা, যাতে আঠালো ভাবটা চলে যায় তা সেভাবেই, কিন্তু এটা কোনোভাবে বেশি সেকা যাবে না। এটাকে শুধু আঠালো ভাবটা চলে গেলে নামিয়ে ফেলবেন। তো এভাবে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। এটা যে পারফেক্ট গোল হতে হবে আমি আবারও বলছি, এটা কোনো প্রয়োজন নেই। এটা আপনারা আঁকা বাঁকা যেরকম ধরনের শীটটা বানাতে চান বানিয়ে নিতে পারবেন। তো আমি একটু ছোট ছোট করেই বানিয়ে নিচ্ছি, পুরা ফ্রাই প্যানের তলাটা ভরছি না, কারণ আমারও তো বড় শিটের প্রয়োজন নেই। আপাতত ছোট ছোট করে নিচ্ছি, ছোট ছোট করলে অনেকগুলো হবে। তো এরকম দেখুন, আর সয়াবিন তেলটা আমি এই কারণে দিয়েছি, এই দেখুন রুটিগুলো একদম লেগে যাবে না, সুন্দর সুন্দর হবে, ওপর দিয়েও একটু চিপচিপাটা কম হবে। আর যখন নামিয়ে ফেলবেন একটার সাথে একটা লাগলেও পরে আবার উঠে যাবে, কোনো ছিঁড়ে যাবে না, আঠালোভাবে লেগেও থাকবে না। সেই কারণে সয়াবিন তেলটা দেওয়া। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, সমস্যা নাই, কিন্তু দিলে ভালো হবে, পরবর্তীতে এটা একসাথে লেগে যাবে না। তো দেখুন এভাবে করে আমি একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি, খুব সুন্দর। তো এটা ভয়ের কিছুই নেই, এটা খুব সুন্দর হচ্ছে, পাতলা পাতলা একদম দেখতে সুন্দর হচ্ছে। তো আমার এক কাপে অনেকগুলোই হয়েছিল স্প্রিং রোলের শিট বা রুটি যেটাই বলেন না কেন। তো এটা দিয়ে সমুচাও বানানো যাবে, সমুচা, তারপর যে কোনো ধরনের রোল এটা দিয়ে তৈরি করা যাবে। দেখুন এটা পাতলা আর সিল্কি হয়েছে, একদম এপিট ওপিট দেখা যাচ্ছে। আমার এখানে এখনও সবগুলো হয়নি, তো আমি সবগুলো একে একে করে নেব। দেখুন পিছনে একদম আঙুল দেখা যাচ্ছে। তো আমি এরকম করে সবগুলাই করে নিচ্ছি, একটু ভালো করে শুকিয়ে নিলে এরকম হবে, ভয়ের কিছুই নেই, কারণ যাতে আঠালো ভাবটা চলে যায়। তো এরকম আমি একে একে সবগুলাই তৈরি করে নিচ্ছি। আপনারাও এরকম পাতলা পাতলা করে একে একে সবগুলো তৈরি করে নেবেন। এর চেয়েও পাতলা করা যাবে, কোনো সমস্যা নেই, তাহলে আরেকটু পানি মিশিয়ে দেবেন। তবে আমি এরকমটাই করেছি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওটাকে একটা লাইক করে এবং শেয়ার করে দিও। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি চলে আসব তোমাদের সামনে। আর এই রোলের শিট বা রুটিটা বানানো কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবে না, অবশ্যই তোমাদের মতামত জানাবে, ভালো কি মন্দ দুইটাই। তো এভাবে আমি একে একে সবগুলা শিট তৈরি করে নিয়েছি। দেখুন এখানে প্রায় আমার এক কাপ আটা দিয়ে 16 পিস রুটি হয়েছে। এই 16 পিস স্প্রিং রোল বানানো যাবে শুধুমাত্র এক কাপ আটা দিয়ে। তো এটা ময়দা দিয়ে করলে আরও সুন্দর হয়, কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে যেহেতু করেছি, আটা ঘরে ছিল আটা দিয়েই করেছি। এটা আটা বা ময়দা কোনোটাই সমস্যা নেই, দুইটা দিয়েই করা যায়। তো আমি আজকে আপনাদের আটা দিয়ে তৈরি করে দেখালাম এত সুন্দর এই স্প্রিং রোলের শিটটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। আবারও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। এই স্প্রিং রোলটি দিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের রোল বানিয়ে দেখাবো নিশ্চয়ই। তো এখন আপনাদের এই শিট বানানোই দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।